কি গো কিসলু ভাই, আপনি এত রাতে আর এই জায়গায় কিল্লাই বলাইছেন? মানুষজন দেখলে মান সম্মান থাকবো নি।
কা মান সম্মানকে ফাঁকি নিয়ে উড়ে চলে যাবো, এত সোজা জিনিস। আর কে বলাইছে তোমার? আয় বলাইছি, আয় কিস একটা বেড়া মানুষ, আর পাওয়ার আর ক্ষমতা সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই।
হ্যাঁ, আন্নে গো বেটা কত সাত খুন মাফ, একখানা স্বাধীনভাবে যে নাচুম কুদুম গান গাইউম, এই কোয়ালকে আঙ্গো মাইয়া গো আছে? অন কি ইয়া কইবেন কন, তাড়াতাড়ি কন।
এত দূরত্ব কথা বলা যায় না, একটু কাছে আসো, এদিকে আসি, ফাঁসাফাঁসি বসো, দেয়ালেরও তো কান আছে, বুঝো না, চারজন মানুষ শুনিয়ে আলাইতে পারে। আসো।
বাবুরে, আন্নের এসব কথা বন্ধ করেন, ভাই তেল গরম করে রেখে এসছি, নানিরা মালিশ করে দেওয়ান লাগবো।
বলছি আঙ্গ বিয়ের হরে তুমি কি আমাকে সামান্য তেল টেল মালিশ করে দিবে নাকি?
কি ইয়া কন, কি এর বিয়া? এসব কথা শুনলে আর শরম করে।
ও মা, শরম করলে চলবে না, বিয়ে শাদি করন লাগবে না। হ্যাঁ
আন্নারে বিয়া করলে আব্বা মা বাড়ির জায়গা দিত না।
হাগলে না, বিয়ে করার হরে আমরা কেন এই গ্রামে থাকবো? এখানে তো থাকবোই না আমরা। আমরা বিয়ে করে সোজা চলে যাবো হচ্ছে শহরে, ঢাকা শহরে চলে যাবো।
কি ইয়া কইলেন?
ঢাকা, ঢাকা।
বিয়ার হরে শহরে চলে যাইও?
হ্যাঁ অবশ্যই ঢাকা লই যাবো, সেখানে আমার ছোট মামার বাসা আছে, আমরা ছোট মামার বাসাতে উঠে যাবো। অল্প কয়েকদিনের মধ্যে আমি ছোটোখাটো একটা চাকরির ব্যবস্থা করিয়ে এলাম। চাকরি করতে যাবো, আমি অফিসে যাবো, অফিস তুমি ফিরিয়ে আসুম, তুমি আল্লাহ খানা রেডি করবে, ভাত রাঁধবে, তারপরে আমি গোসল যাবো, গোসল তুমি বাড়িলে আর শরীরের তেল মালিশ করে দিবে, আমরা দুজন বই খামু, সুখের সংসার, সুখ আর সুখ, আর কি এক জীবনে কি লাগে বলো?
আনে বিয়ার হরে আরে ঢাকা শহর নি পুরা ঢাকা শহর ঘুরেই দেখাইবেন?
দেখাইও দেখাইও।
হাসা কইতেছেন।
ওমা, আই কে, আই কি পারি না পারি তুমি জানো না? আর নাম কি?
কিসলু।
নোয়াখাইল্লা কিসলু।
নোয়াখাল্লা কিসলু আই তুই নাসিমা, আই তোর প্রিয়তম তুই প্রিয়তমা। নোয়াখাল্লা কিসলু আই তুই নাসিমা, আই তোর প্রিয়তম তুই প্রিয়তমা। তুই আর জানের জান, তুই হরানের হরান, তুই আর জানের জান, তুই হরানের হরান। আল্লাহ তোরে হাঁটাইছে খালি আল্লাহ, তোরে রাখছি কলজার ভিতর কি করে বোঝায়, আরে তোরে রাখছি কলজার ভিতর কি করে বোঝায়।
কিসলু তুমি আই নাসিমা, তুই আর প্রিয়তমা, প্রিয়তমা, তুই আর জানের জান, তুই হরানের হরান, তুই আর জানের জান, তুই হরানের হরান। আল্লাহ তোরে হারাইছে খালি আর নাই, তোরে রাখছি কুলজার ভিতর কি করে বোঝাই, আরে তোরে রাখছি কুলজার ভিতর কি করে বোঝাই।